এখানে দুর্গা প্রতিমা বানানোর যে মাটির স্ট্রাকচারটা সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিছু ডিজাইন বানানো হয়েছে। এই জেঠুর এই ডিজাইনগুলো বানাচ্ছে, যেগুলো এই পুরো জায়গার মধ্যে ফিট করা হবে। এখানে কি প্রতিমাটার মধ্যে কি কোনো এক্সট্রা কোনো কিছু আছে না সাবেকিয়ানার প্রতিমা?
সাবেকিয়ানাই থাকবে।
আচ্ছা আচ্ছা। Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে আসলাম চিত্তরঞ্জন ক্লাবে। তো ওদের এখনও প্যান্ডেলের কাজ শুরু হয়নি, কিন্তু দুর্গা প্রতিমা বানানোর কাজ প্রায় শুরু হয়ে গেছে। তো এখন তোমাদেরকে এই ব্লগে দেখাবো যে প্রতিমা বানানোর কাজ কতটুকু হলো এবং যে কাজ করছে ওদের সাথে একটু কথা বলার ট্রাই করব। দেখতে থাকো এই ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অ্যান্ড let's go. তো এটা হচ্ছে চিত্তরঞ্জন ক্লাবটা। তো এটা যেহেতু একটা বিয়েবাড়ির মতো থাকে, তো আপাতত বিয়েবাড়ি ভাঙার কাজ চলছে, তো তারপর প্যান্ডেলের কাজ শুরু হবে। আর আমরা জানি প্রত্যেক বছর যে এই জায়গাটাতে মূর্তি বানানোর কাজ হয়। তো এখন তোমাদেরকে সামনে নিয়ে দেখাচ্ছি যে মূর্তিটি বানানোর প্রক্রিয়াটা কতটুকু হলো। তো এই হচ্ছে এবছরের চিত্তরঞ্জন ক্লাবের দুর্গা প্রতিমা। যদিও অনেকটা কাজই বাকি রয়েছে, তবু শুধু তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট মাটির যে কাজটা সেটা হচ্ছে। দেখতেই পাচ্ছ যে কার্তিক, সরস্বতী, দুর্গা ঠাকুর, সাথে গণেশ, লক্ষ্মী, এখানে পুরো দুর্গা পরিবার প্রায় মাটির কাজটা প্রায় হয়ে যাচ্ছে। পিছনের যে চূড়ার মতো জায়গাটা থাকে, পিছনের যে চালিটা থাকে সেটার কাজ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিছু ডিজাইন বানানো হয়েছে। এই জেঠুর এই ডিজাইনগুলো বানাচ্ছে, যেগুলো এই পুরো জায়গার মধ্যে ফিট করা হবে।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
তো জেঠু এখন এই ডিজাইনগুলো বানানোর কাজ করছে। এই পাচ্ছ মাটি প্রলেপ ডাইসগুলোতে দিয়ে বানাচ্ছে।
এই ডিজাইনগুলো। তো এখন একটু জেঠুর সাথে কথা বলে আরও ডিটেলসটা জেনে নিই। আচ্ছা, আপনারা কোনখান থেকে এসেছেন?
নবদ্বীপ থেকে।
পশ্চিমবঙ্গের নবদ্বীপ।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এখন টোটাল কতজন মিলে কাজ করছেন?
ছজন।
আচ্ছা, প্রতিমা বানানো কবে থেকে শুরু করেছেন?
উল্টো রথের দিন থেকে।
হ্যাঁ?
উল্টো রথের দিন থেকে।
উল্টো রথের দিন থেকে। আচ্ছা, এই চিত্তরঞ্জন ক্লাব ছাড়াও কি আপনারা আরও কোনোখানে প্রতিমা তৈরি করছেন? কোনখানে?
রামঠাকুর সংঘ, ফ্লাওয়ার্স ক্লাব।
রাম ঠাকুর সংঘ আর ফ্লাওয়ার্স ক্লাব। আচ্ছা, আচ্ছা। মানে ওদের এখানে কি প্রতিমাটার মধ্যে কি কোনো এক্সট্রা কোনো কিছু আছে, না সাবেকিয়ানার প্রতিমা?
সাবেকিয়ানাই থাকবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you. তো জেঠুর সাথে কথা বলে জানতে পারলাম যে জেঠু শুধু চিত্তরঞ্জন ক্লাবেই নয়, রাম ঠাকুর সংঘ ফ্লাওয়ার্স ক্লাবেও দুর্গা প্রতিমা বানাচ্ছে। তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, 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 দুর্গা এলো।